আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বৃষ্টির দিনে আপনাদেরকে জমিন দেখাতে নিয়ে যাচ্ছি। কি সুন্দর চমৎকার সবুজের সমারোহ হয়ে আছে জমিনগুলো, সেগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন। চুল এলোমেলো, বৃষ্টি নামবে বলে দেখে বের হলাম আপনাদের জন্য ভিডিওটা করার উদ্দেশ্যে। যাই হোক, আসলে ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এখন আমি যাচ্ছি জমিনে,
কিরে, কি করস?
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন
কই যাবি গে?
জ্যৈষ্ঠ মাস, কিছু পানিও দেখা যাচ্ছে, মানে আসবে আসবে জমিনে পানি।
এ হে, কি কয় বেড়ানি শেষ।
দেখছেন আকাশে মেঘ।
এদিকে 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 দে। আয় আয়।
আমার কাছে আসলে অসম্ভব ভালো লাগছে। যারা গ্রামে আসতে পারে না, মানে অনেক দিন বাহিরে থাকে, শহরে কিংবা প্রবাসে, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা।
চমৎকার একটা পরিবেশ, আবহাওয়া। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর নতুন হলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন।